ডক্টর ইউনূস কি ম্যাজিক দেখাচ্ছেন, আমরাও সে ম্যাজিকে আছি। এই জন্য আমার মনে হয় জনগণের স্বার্থে, দেশের স্বার্থে ডক্টর ইউনূসের সরকারকে কাজ করতে দেওয়া উচিত।
নরেন্দ্র মোদী তিনি কি করেছেন? হাত জোর করে নমস্কার করেছেন নরেন্দ্র মোদী আমাদের সরকারকে, সরকার প্রধানকে তিনি কি জানিয়েছেন? স্যালুট জানিয়েছেন, দাঁড়িয়ে গেছেন। তো ডক্টর ইউনূস সাহেব এই দেশের একটি সম্পদ, আমি বলবো সে যদি থাকে অর্থনীতির চাকা কোথায় গিয়ে দাঁড়াবে এই বাংলাদেশের মানুষ ধারণাও করতে পারবে না যে বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে। রেভিনিউ নিয়ে এবং দেশের অর্থনীতি নিয়ে আমাদের যদি চোর বাটপার না থাকে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে চোর বসে থাকে, কারণ এদেশের মানুষের রক্তে মিশে আছে দুর্নীতি। যে ওই সিটে যায় সেই চুরি করতে চায়। সেই ক্ষেত্রে আমি বলবো বয়োজ্যেষ্ঠ একজন মানুষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সে সেখানে থাকলে অনেক দিন অনেক দূর পর্যন্ত বাংলাদেশ এগিয়ে যাবে এবং সে তো তার এমনি অর্থের অভাব নাই, সে চুরি করবে এই ধরনের কোনো মন মানসিকতা আমি মনে করি যে তার নাই।
ডক্টর ইউনূস সাহেব হচ্ছে আমাদের বাংলাদেশের সম্পত্তি না, তিনি হচ্ছে পুরা পৃথিবীর সম্পত্তি। এবং আমি ব্যক্তিগতভাবে চাই আগামী 5 বছর তাকে ক্ষমতায় দেখতে চাই।
মাহমুদুর রহমান মান্নার ভাষায় বলতে হয়, ডক্টর ইউনূস কি ম্যাজিক দেখাচ্ছেন, আমরাও সে ম্যাজিকে আছি। এই জন্য আমার মনে হয় জনগণের স্বার্থে, দেশের স্বার্থে ডক্টর ইউনূসের সরকারকে কাজ করতে দেওয়া উচিত। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আজকে বাজারের অস্থিতিশীল পরিস্থিতি এসেছে। আজকে রমজান মাস বলেন, এরপর থেকে যদি বাজার স্থিতিশীল না থাকতো জনগণের নাবিশ্বাস হয়ে যেত। আর যদি কোনো রকম বাজার অস্থিতিশীল হতো, রাজনৈতিক দলগুলো তখন ডক্টর ইউনূসকে তুলোধুনো করতো। সেই যাত্রা থেকে আমরা বেঁচে গেছি। এই জন্য উচিত একটা সৎ, একটা নির্মোহ, একটা নির্লোভ সরকার এদেশে দীর্ঘদিন থাকা উচিত। সরকারকে থাকার জন্য আমাদের সকলেরই সহযোগিতা করা উচিত এবং জনগণকে ডাক্তার ইউনূসের পাশে থাকা উচিত। আমি মনে করি ডক্টর ইউনূস তো একা পারবেন না, জনগণ যদি তার পাশে আসেন, তার আহ্বানে সাড়া দেন। আপনি দেখেন একটা জিনিস, ইন্ডিয়ার বিরুদ্ধে যখন ঐক্যমত রাজনৈতিক দলকে সৃষ্টি করেছিল এবং আমাদের জনগণ সেই ঐক্যমতকে সাপোর্ট দিয়েছিল, এই জন্য জনগণের উচিত ডক্টর ইউনূসের সরকারকে সাপোর্ট দেওয়া এবং জনগণ তার পাশে থাকা। তাহলে মনে হয় আমরা একটা সুন্দর আগামীর বাংলাদেশ আমরা করতে পারব। নচেত যে বাংলাদেশ সে লুটপাটের বাংলাদেশ হবে, সে ক্ষমতার বাংলাদেশ হবে। আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদেরকে বলতে হয়, একটি রাজনৈতিক দলের বৃহৎ একজন নেতার বাবা ছিলেন একটা স্কুলের দপ্তরি, সেই থেকে তার সন্তান আজকে রাজনৈতিক বড় নেতা হয়েছেন, বড় বড় পদে ছিলেন, কথার শেষ নাই। এই ঢাকা শহরে বিশাল আভিজাত্য এলাকা তিনি দখল করে নিয়েছেন। তো তাদের কাছ থেকে দেশ এবং জাতি খুব একটা ভালো কিছু আশা করবে বলে মনে হয়।
এই ডক্টর ইউনূস সাহেব আসার পর থেকে এই বাংলাদেশের রেভিনিউ, যে সারা বিশ্ব থেকে রেভিনিউ যোদ্ধা যারা আছে তারা কিন্তু ডক্টর ইউনূস সাহেবের উপর ডিফেন্ডেড করে অসংখ্য টাকা এবং অসংখ্য ডলার তারা পাঠিয়ে কিন্তু বাংলাদেশের যে এই যে স্বৈরাচার যে আমাদের দেশ থেকে যা কিছু চুরি করে নিয়ে গেছে, এই জায়গাটা কিন্তু গ্যাপটা কিন্তু অলমোস্ট ডক্টর ইউনূস সাহেব পূরণ করে দিয়েছে এবং ডক্টর ইউনূস সাহেব অলমোস্ট কাছাকাছি পূরণ হয়ে যাচ্ছে। এবং ডক্টর ইউনূস সাহেব এমন একজন ব্যক্তিত্ব, সে যদি বিশ্বদরবারে হাত পাতে তারপরে এরকম 4টা 5টা বাংলাদেশে অটোমেটিকলি সে দান পেয়ে যাবে, এইরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব। তা আমরা বলবো যে ডক্টর ইউনূস সাহেব এই দেশে আরও যদি অনেকদিন থাকে, আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী তিনি কি করেছেন, হাত জোর করে নমস্কার করেছেন নরেন্দ্র মোদী আমাদের সরকারকে, সরকার প্রধানকে তিনি কি জানিয়েছেন, স্যালুট জানিয়েছেন, দাঁড়িয়ে গেছেন। তাদের দেশের কিছু কিছু ভণ্ড মিডিয়া আছে, তারা বলে যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের জন্য বা মোদির জন্য প্রফেসর ইউনূস সাহেব দাঁড়িয়ে গেছে। তো আপনি ভিডিওটি যদি দেখেন, প্রফেসর ইউনূস সাহেব বাঘের বাচ্চার মতো যখন যাচ্ছে, আর সেখান দিয়ে কি করছে, ভারতীয় সমস্ত মন্ত্রণালয়ের লোকজন এবং হচ্ছে নরেন্দ্র মোদী পর্যন্ত দাঁড়িয়ে স্যালুট জানিয়েছেন এবং সেই সাক্ষাৎকার আপনারা দেখেছেন। তো ডক্টর ইউনূস সাহেব এই দেশের একটি সম্পদ, আমি বলবো সে যদি থাকে অর্থনীতির চাকা কোথায় গিয়ে দাঁড়াবে এই বাংলাদেশের মানুষ ধারণাও করতে পারবে না যে বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে। আরও একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই, এই বাংলাদেশ আসলেও সোনার দেশ। এদেশের মানুষ টেনশন করলে হবে না, এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের যত নেতাই আসছে সমস্ত নেতাই বলেছে যে দেশের মানুষ খেটে খাওয়া মানুষ। আজকে আপনারা কিছুদিন আগে, দুই দিন আগে একটা বক্তব্য, একটা ইসে ডক্টর ইউনূস সাহেবের দেখেছেন আপনারা যে তিনি এদেশের খেটে খাওয়া মানুষের জন্য একটা প্রোগ্রামে গিয়ে তিনি কান্না করে দিয়েছেন এবং তিনি কি পরিমাণ ব্যথা নিয়ে দেশের মানুষের জন্য সে সেখানে দাঁড়িয়েছেন আপনারা দেখেছেন। আর পাশাপাশি আরেকটা কথা বলবো আপনার এই প্রশ্নতে, যে রেভিনিউ নিয়ে এবং দেশের অর্থনীতি নিয়ে আমাদের যদি চোর বাটপার না থাকে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে চোর বসে থাকে, কারণ এদেশের মানুষের রক্তে মিশে আছে দুর্নীতি। যে ওই সিটে যায় সেই চুরি করতে চায়। সেই ক্ষেত্রে আমি বলবো বয়োজ্যেষ্ঠ একজন মানুষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সে সেখানে থাকলে অনেকদিন অনেক দূর পর্যন্ত বাংলাদেশ এগিয়ে যাবে এবং সে তো তার এমনি অর্থের অভাব নাই, সে চুরি করবে এই ধরনের কোনো মন মানসিকতা আমি মনে করি যে তার নাই। সে এত পরিমাণ ট্যাক্সের ফাঁকি দেওয়ার, কর ফাঁকি দেওয়ার জন্য শেখ হাসিনা তাকে এরকম মামলা দিয়েছিল, তো সেটা কতটুকু সত্য মিথ্যা আমরা সাধারণ জনগণ জানি না, কিন্তু তার ওই পরিমাণ মাল না থাকলে সে কিভাবে ট্যাক্সের কথা, তার ট্যাক্সের মামলা সে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি এখন যে পর্যায়ে আছে এবং ওনাকে দেশের মানুষ যদি চায়, বিগত আমি মনে করবি যে সে যে পর্যন্ত বেঁচে থাকে সে পর্যন্ত সে সরকার প্রধান থাকুক, আমরা এটাই চাই। আর হচ্ছে আরেকটা কথা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি যদি, আমি জানি না কতটুক আর্মির কাজ কতটুক, মানে আর্মি এই জনসেবা কতটুক নামবে, সারা বাংলাদেশে 5000 ইউনিয়ন আছে, 5000 ইউনিয়নের মধ্যে 50,000 ওয়ার্ড আছে, এক একটা ইউনিয়নে 10টা করে ওয়ার্ড। তো 50,000 ওয়ার্ড থাকলে 50,000 ওয়ার্ড মেম্বার ছিল, আওয়ামী লীগ বিএনপি যেই আসুক প্রতিটা দলেরই 50,000 ওয়ার্ড মেম্বার থাকে। তো এই ওয়ার্ড মেম্বাররা কাজ করে হচ্ছে সাধারণ জনগণ নিয়ে ইউনিয়ন পরিষদে। তো জনগণের আস্থা সাধারণ নেতা পেতাদের চাইতে, পাতি নেতাদের চাইতে জনগণের আস্থা আর্মিদের উপর বেশি এবং প্রশাসনের উপর বেশি। যদি প্রতিটা, এখন ইউনূস সাহেব যদি প্রতিটা ইউনিয়ন পরিষদ একটা করে ক্যাম্প বানায় এবং 10টা ওয়ার্ডে 10 জন করে আর্মি অথবা প্রশাসনের পুলিশ ভাইদেরকে নিযুক্ত করে, তাহলে রাত দিন নাই, যে কোনো মুহূর্তে এলাকায় চাঁদাবাজি হইলে এবং যে কোনো প্রবলেম হইলে এবং হচ্ছে ডাকাতি হইলে, যে কোনো সমস্যা হইলে সে হচ্ছে আমরা জনগণ ঝাপটায় পড়বো। ইউনিয়ন পরিষদের পাশেই সমস্ত মানুষের বাসা, তো সেক্ষেত্রে এই বাসা থেকে আমরা প্রশাসনের কাছে গিয়েছে স্যার ওখানে চাঁদাবাজি হচ্ছে, এবং তারা সেটাকে কন্ট্রোল করবে। এবং আর্মিদের কথা শুনলে কিন্তু জনগণ এমনিতেই ভয় পায়, কারণ আর্মিরা হচ্ছে দেশের সম্পদ এবং আর্মিদের যে ইউনিফর্ম এবং আর্মিদের যে কার্যক্রম সবগুলোতেই কিন্তু স্যালুট এবং হচ্ছে প্রশংসনীয়। সেক্ষেত্রে আমি বলবো এদেশের সোনার খনি, এদেশের মানুষও সোনার খনি, এদেশের সমস্ত দলমত নির্বিশেষে দেখেন আপনি কোনো ধরনের ই জানবেন না যে একজন হিন্দুর বাড়িতে একজন মুসলমান আক্রমণ করেছে, এই ধরনের কোনো মানে অরিজিনালি কোনো রেভিডেন্স নাই, তাদের কাছে কোনো দলিলাদি প্রমাণ নাই। এদেশের হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকে। এদেশের মুসলমান এবং হিন্দুদের ভিতরে বোঝাই যাবে না তারা কি অন্য ধর্মাবলম্বী কিনা, তারা আপন ভাইয়ের মতো থাকে। কাজেই বিভ্রান্তমূলক ওই নিউজ ছড়ায় কোনো ধরনের লাভ নাই।
আমি সাধারণ জনগণ হিসেবে বলবো, ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের মানুষ যে স্বস্তি ফিল করতেছে, বিশেষ করে এই রমাদানে যে হারে জিনিসপত্রের দাম কম ছিল, যা আমরা বিগত কোনো সরকারের আমলে দেখতে পাইনি, কোনো সরকারের আমলে আমরা কখনোই দেখতে পাইনি, যা এই সরকারের আমলে রমজানে আমরা খুবই স্বস্তির সাথে পার করেছি। প্লাস হচ্ছে এবার ঈদে যাবার সময় আমার বাড়ি তো খুলনায়, আমি খুলনায় যাওয়ার সময় কোনো ধরনের হ্যাসেল পাইনি। এর আগে সবসময় আমরা দেখেছি যে যাত্রার সময় ট্রেন হোক বাস হোক আমাদের বেশি ভাড়া দিতে হতো, ট্রেনে আমাদের সময় মতো ট্রেন আসতো না। তো এই বিষয়গুলো ডক্টর ইউনূস সাহেবের সরকার খুব সুন্দরভাবে মেনটেন করতেছে। প্লাস দেশের আইন শৃঙ্খলা বাহিনী একটু দেখতেছি সমস্যা, কিন্তু এটা আসলে আমাদের মেনে নিতে হবে, কারণ কোনো সরকার পতনের পর তখন কিছু মানুষ থাকে, প্লাস কিছু দুষ্কৃতিকারীরা থাকে, বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য চেষ্টা করে। তো আসলে আমাদের সবাইকে সময় দিতে হবে। আশা করি এই সমস্যার খুব সুন্দরভাবে সমাধান তিনি করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে চাই আগামী 5 বছর তাকে ক্ষমতায় দেখতে চাই। এবং আমি আমার জ্ঞান হবার পর থেকে কখনোই দেখিনি কোনো সরকারকে টিকানোর জন্য মানুষের মনের মধ্যে কোনো রকমের ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। বাট এই প্রথম আমি সবার মধ্যে দেখতেছি যে ডক্টর ইউনূস সরকার যেন বাংলাদেশে আরো 5 বছর থাকে, সবাই চাচ্ছে, এবং ব্যক্তিগতভাবে আমিও চাই। এবং আমি চাই আমার ব্যক্তিগত দিক থেকে যতটুকুভাবে সরকারকে সহযোগিতা করে চলা যায় আমি চেষ্টা করব, এবং সবার কাছে আহ্বান থাকবে ডক্টর ইউনূস সরকারকে সহযোগিতা করার জন্য। রোহিঙ্গা ইস্যুটা বলবো খুব সুন্দরভাবে সমাধান করেছেন। প্রথম পর্যায়ে সম্ভবত 1,80,000 রোহিঙ্গা সম্ভবত নেওয়ার জন্য মিয়ানমার রাজি হয়েছে, যেটা আসলেই খুব আশ্চর্যজনকভাবে সুন্দর সমাধান করেছে। এবং ডক্টর ইউনূস সাহেব হচ্ছে আমাদের বাংলাদেশের সম্পত্তি না, তিনি হচ্ছে পুরা পৃথিবীর সম্পত্তি। এবং তার যে অর্থনৈতিক জ্ঞান, এই অর্থনৈতিক জ্ঞান আসলে যদি আমরা আমাদের বাংলাদেশে তিনি অ্যাপ্লাই করার সুযোগ পান, আশা করি অনেক সুন্দর এবং অনেক দুনিয়া যেতে পারবেন। এবং আরও একটা বিষয়, আমি ব্যাংকগুলোর অবস্থা যা দেখেছিলাম, ব্যাংকগুলো একেবারে তো নিঃশেষ হয়ে গিয়েছিল, সেখানে ব্যাংকগুলো বন্ধ না হয়ে ব্যাংকগুলো আবার যাত্রা শুরু করেছে। ব্যাংকগুলো আশা করছি যে আবার তাদের পূর্ণ রূপে ফিরে আসবে। বিশেষ করে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক তো বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংক ছিল, যেটা আমরা লাস্ট যে স্বৈরাচারী সরকারের আমলের সময় দেখলাম ইসলামী ব্যাংক ধ্বংস হয়ে গিয়েছিল। তো সেই ব্যাংক আবার আস্তে আস্তে ফিরে আসছে। আর তার অর্থনৈতিক দিকটা আসলে খুবই স্ট্রং।